হ্যালো হ্যালো কেমন আছো মা ভালো আছি তুই এই তো চলছে কি করো তুমি রান্না বসেছি তো গলাটা এরকম লাগতেছে কই ওই যে অফিসে তো আস্তে আস্তে কথা বলতেছে ও তারপরে বল তুমি বলো এই যে রান্না বসেছি আর বলিস না জলের যা সমস্যা হচ্ছে কি রান্না করতেছো আজকে এই যে হাঁসের ডিম রান্না করব রে খুঁজে পাওয়া যায় না পাওয়া যায় না এখন তো গরম না তারপরে সেই তো বাবা কত দূর থেকে গিয়ে তারপরে এই যে হাঁসের ডিম নিয়ে আসছে কি বলতো হাঁসের ডিম না সব দোকানে এখন রাখে না জানিস তো হ্যাঁ এই গরমের দিন না এখন গরমের মধ্যে হাঁসের ডিম না খাওয়াই ভালো ওইটাই ওইটাই বললাম যে ওই গরমের দিন না ডিম এখন বোঝাও মুশকিল বাইরের থেকে তুমি 15টা ডিম কিন আনবা দেখবা 6টা 7টা ডিমই খারাপ ওদের মধ্যে বের হইছে বুঝه‌ای না আর হাসের ডিম সব দোকানে রাখেও না বাবা গরমের সময় রাখে না রাখে না তারপরে এখন সাইজগুলোও ছোট ছোট হয়ে আমি যেটা যে হোটেলটায় খাই অফিসের বাইরে সেদিন জিজ্ঞাসা করলাম তো হাসের ডিমের কথা তখন বলল যে ওরে সব দোকান খুঁজে আসছে বড় বড় বাজার ওখানে একটা গেট বাজার বলে আমাদের এখানে আছে বাজার ওই বাজারে গিয়ে সব পাওয়া যায় বড় বাজার আর কি ওইখানে অবধি নাই বড় বড় পাইকারি দোকানদারগুলো গুলো বলছে না গরমের দিনে ডিম রাখিনা না নষ্ট হয়ে যায় হয়ে যায় এরকম ওই তো আজকে তো এই যে আমাদের এদিকে জল নিয়ে খুব সমস্যা হচ্ছে তো তো তার জন্য ও জলে এখনো প্রবলেম সলভ হয় না না তার জন্য কি রান্না করব কি রান্না করব আর দেখ বাসন কোশন তো ধুইতে হবে না এই জন্য পাতায় খাচ্ছি তারপরে এই যে তোর হচ্ছে জল কিনে আনা হচ্ছে তারপরে যত নেমনে জন্য পাশে আশেপাশে থেকে জল না এত উপরে কোথা থেকে জল আনবো ওই যে কর্পোরেশনের জল নিয়ে আসছে তো বাবা ওইটা দিয়ে স্নান করতেছি আর হচ্ছে ওই যে কি বলে খাওয়ার জন্য জল কিনে নিয়ে আসা হচ্ছে তারপরে এই কিনে আনা জলগুলা কোন অল্প করে খাওয়া হচ্ছে কারণ কত টাকা যাচ্ছে এক্সট্রা টাকা আবার ওইতে গিয়ে কর্পোরেশনের জল নিয়ে আসছে ওগুলো দিয়ে স্নান করতে করতেছে এই করতে করতে সারা সারাদিন হয়রানি হয়ে যাচ্ছি এই জন্য আর কিছু এখন রান্না বাড়ি সেরকম করা হচ্ছে না ওই আজকে আলু ভাজবো আর ওই তোর হাঁসের ডিম করব। ও ঠিকই আছে এমনি গরমের মধ্যে বেশি রান্না করা তো মুশকিল সেটা তো যেমন তেমন কিন্তু রান্না করব বাসন কুসুন এত ধোয়া পাকলা কি করে করব বলতো বাসন তারপরে থালা ঠালা এর জন্য পাতায় খাচ্ছি আর এই চায়ের চায়েও দুই দিন ধরে কাপেই খেছিলাম এখন আর কাপে খাচ্ছি না এখন কি বলতো এখন হচ্ছে এই যে চায়ের গ্লাসে চায়ের গ্লাসগুলো প্লাস্টিকের আছে না ওই গ্লাসগুলো ওই যে একবার পিকনিকে গেলাম না তখন কেনা হয়েছিল হ্যাঁ ছিল তো কতগুলো তো ওইগুলো এখন নামাইছি ওগুলাই খাবো তুই এক কাজ কর নালে ভিডিও কল কর করলে দেখতে পারবি কি তোকে দেখাই জলটা কি অবস্থা ঠিক আছে পরে রাতে বেলা করবে এখন তো অফিসে আছি

এই যে কিছুটা পেঁয়াজ আর কি পেস্ট করে নিলাম টমেটো টমেটো দিয়ে আর কিছুটা আর কি আবার একটু ঝোলের মানে ভাজা ভাজা করে নিলাম হাসির ডিমটা একটু কষা কষা করে না করলে না ভালো লাগে না তো বল কি বলতেছিলি না বললাম এই যে কথায় বল কোথায় ওই যে পড়তে বসছে এখন পড়তে বসছে পড়াশোনা চাবো নে হ্যাঁ বাবা তো দোকানে নাকি হ্যাঁ বললাম যে কথা আমি ঘুরতে যাও না সময়ই পাই না কেন বিকালে তো ফাঁকাই থাকো ওর কোথায় হয় হয় না সারা দিন কাজ করে ব্যস্ত থাকি ঠিক আছে আমার তো যখন এরপরে আসার কথা এর মধ্যে আসার কথা ভাবছি তো তোমাকে নিয়ে সিনেমা দেখতে যাব হ্যাঁ সিনেমা দেখতে যাবি হ্যাঁ ইস লাস্ট যে কবে ওই যে কুচকুচ হতা হয় এটা আছে না সিনেমাটা হ্যাঁ কাজল আর ওই যে কি বলে রানী মুখার্জি হ্যাঁ ওই সিনেমাটা দেখছিলাম তখন তো তুই কত ছোট ছিলিস লোকে নিয়ে গেছিলাম সেই সিনেমা হলে কি চিল্লানো পরে আমাকে আর্ধেক সিনেমা হইতে হইতে আর্ধেক বের করে দিছে আমাকে বলছে বাইরে নিয়ে যায় বাচ্চা শান্ত করে নিয়ে আসেন শান্ত করে নিয়ে আসেন হ্যাঁ এটা তো বলবই অন্য লোকের অসুবিধা হলে তো বলবই ওই যে ওই সিনেমাটা লাস্ট দেখছি জানিস ও এখন তো একটা ভালো দেশাত্মবোধক সিনেমা আসতেছে পরের সপ্তাহে তাই কি সিনেমা রে পুরো যুদ্ধ রুদ্ধ আছে ভারত পাকিস্তানের যুদ্ধ রুদ্ধ এগুলো আছে ও তাহলে ভালো লাগে সিনেমাগুলো দেখতে তাহলে আমরা যাব তাহলে দেখতে হ্যাঁ ঠিক আছে আমি আসি তাহলে হয়তো দেখি ছুটি হয়তো দুদিন পাবো আর কি হুম হুম তো তখন যাব তাহলে তুই আগে থেকে আমাকে বলিস হ্যাঁ বলে দেবো তো কি করবা তোমাকে বলে দিই না না ও কোন জায়গায় তাহলে আগে থেকে প্ল্যান করে রাখব ঘুরতে যাবা দেখে তার আগে একটু বিউটি পার্লার যাব নাকি না না কি বলতো আগে থেকে প্ল্যান করলে অবশ্য হয় না জানিস তো তোর কি খাওয়া দাওয়া আজকে আজকে তো এখনো তো টাইম হয়নি খাওয়া দাওর দেখি দোকানে গিয়ে তারপর আগে থেকে তো বলা মুশকিল কি খাবি নিরামিশ নাকি ওই কিরাত তো হঠাৎ কোন দিন আমিষ খাই আমিষ খেলি রাতে বেলা রুটির সাথে চিকেন টкен খাই দিনে বেলা হঠাৎ দিনে বেলা ওই মানে নিরামিষ আইটেমের মধ্যেই খাই হঠাৎ কোনো দিন একদিন দিন দিন এক মাসে এক দিন দুই দিন খাই পাস আমাদের এদিকে তো যেমন বৃষ্টি হচ্ছে তেমন আবার গরম পড়তেছে হ্যাঁ দাও তো ভালো এবার বৃষ্টিটা আগে আসে দেখে গরমটা অনেকটা কম অত বেশি না মাঝে মাঝে পড়ে হ্যাঁ আবার একবেলে গরম থাকে তো একবেলে বৃষ্টি থাকে তাহলে শোন না যে আমাদের পাড়ায় যে নতুন সিনেমা হলটা হচ্ছে ওইখানেই যাব হ্যাঁ আবার বেশি দূরে গেলে না ওইটাতেই যাব তাহলে নতুন যখন হচ্ছে যাইতে আসতে সময় শেষ আবার কতগুলো আবার তো এক্সট্রা টাকাও যাবে গাড়ি ভাড়া দিতে ওই জন্য বাড়ির সামনেটাই ভালো আমি অনেক দিন ধরে দেখি না ভালোই হয়েছে ঠিকই বলছিস বেশ ভালোও লাগবে গেলে পরে সবাই মিলে বল মজা মজা যাইতে লাগে এখানে দেখে তো সবাই যায় তো পুরো ফ্যামিলি নিয়ে তাই ভাবলাম আমরা এবার গিয়ে যাব তাহলে হ্যাঁ রান্না রান্না আগে থেকে বলিস রান্না বাড়ি করে রাখব কি খাবে চিকেন না মাটন ঠিক আছে যখন আসবো তার আগের দিন জানাই দিব থেকে বলে তো লাভ নেই না তাও আগে থেকে বললে তো আগে থেকে বললে বরাবর আশা হয় না হয় না কোনো কারণে ছুটি হইলো না এই হইলো না

একবারে দুটেই হয়ে গেল একবারে আবার নতুন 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 হয়ে গেল আর কি মনে করো আমার তো মনটা পাগল পাগল করতেছে এই যে ঠিকঠাক মতন জামা কাপড় টামা কাপড় কিচ্ছু ধুইতে পারে না তোর ভাই তো একদম মানে আরেকজন কি বলবো ওই যে সকালবেলায় একটা জার জল নিয়ে আসছে বিশ বিশ লিটারের জারগুলো আছে না হ্যাঁ ওগুলা দিয়ে আমি স্নান করলাম তারপরে আবার ঘরের মধ্যে বোতল ছিল দুই লিটারের বোতলগুলা ওই বোতলগুলো দিয়ে জলগুলো দিয়ে স্নান করলাম মাপা জলে কি আর হয় বলতো ওই স্নান করার সময় তো মাপা হয় না আর সব কিছু তো ওই জল দিয়ে ট্যাঙ্কি জলই ধরা যাচ্ছে না এ নিয়েই তো সকালবেলার থেকে শুরু হয়ে গেছে টেনশন এখন কয়দিন যে থাকে ভালোও লাগে না আর এত উপরে থাকি না নিচে যদি একটা কল থাকতো

কারণ ওইতে তো ওরা ফাঁকা বসে থাকলে তো 50 টাকা কামাইয়ের জন্য যাবে না ওইটাই নিজে যখন পাবনাতে গেলে কি করব এখন ঠিকই আছে তোর সাথে কথা বলতে বলতে আমার ডিমের ঝোলটাও হয়ে গেল একদম মাখা মাখা করে ডিমের ঝোলটা করলাম লাল লাল করে একদম এই ডিমের ঝোলটা কি বলতে একটু গাড়ো গাড়োই ভালো লাগে আর হাসের ডিম তো হাসের পাতলা পরোটা ভালো লাগে হাসের ডিমটা হাসের ডিম না এটা পাতলা ভালো লাগে এই কথা

আসলে কি সবই তো জল জল এইসব তো সব কিছুতেই জলেরই সমস্যা কি বলবো আর বলতে গেলেই তো চিল্লা হাল্লা শুরু করে দেয় আর কি দেখো কালকে লোক বললা মাই জল খরচা করা যায় না কি বলতো ওইটাই এখন দেখা যাক ঠিক আছে আর কি এখন ট্যাঙ্কিতে তো পরিষ্কার করতে হবে আর কুয়ার মধ্যে কোথা থেকে জল আসতেছে ওইটা নিয়ে মিস্ত্রি এখন দেখবে তারপরে ঠিক আছে চলো তাহলে রাখ হ্যাঁ রাখ